শেখ হাসিনা সহ সব অপরাধীর বিচার না হলে বাংলাদেশ কবরস্থানে পরিণত হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নিরপরাধ কাউকে হয়রানির শিকার না করার দিকেও লক্ষ্য রাখার আহ্বান জানান তিনি। এদিকে শেখ হাসিনা সরকারের মদতপুষ্ট নির্বাচন কমিশন ও দুর্নীতি দমন কমিশন পুনর্গঠনের দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain.
ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে যাদের গুলি করে হত্যা করা হয়েছে তাদের হত্যাকারীদের ক্ষমা করলে নিহতদের আত্মার সঙ্গে বেইমানি করা হবে বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার দুপুরে ছাত্র আন্দোলনে নিহত গোলাম রাব্বানীর পিতার হাতে অনুদান তুলে দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। ঢাকার শাহবাগে তাদের পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে রুহুল কবির রিজভী এ অনুদানের টাকা তুলে দেন। আওয়ামী লীগকে জামায়াত ইসলামীর ক্ষমা প্রদর্শনের মন্তব্যের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, গণহত্যাকারীদের ক্ষমা করার পক্ষে তিনি নন। ট্রাইব্যুনাল করে প্রতিটি হত্যার বিচার করতে, প্রতিটি অপরাধের বিচার করতে হবে বলে জানান রিজভী। রিজভী আরও বলেন, নিরপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয়, যারা অপরাধী তাদের ক্ষমা করা যাবে না। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দলের কেউ যেন আইন হাতে তুলে না নেন। এদিন ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলের ত্রাণ সংগ্রহ কমিটির আয়োজিত এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা সরকারের মদতপুষ্ট নির্বাচন কমিশন ও দুর্নীতি দমন কমিশন পুনর্গঠনের দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain. দুর্নীতি দমন কমিশনের সমালোচনা করে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত জরুরি ভিত্তিতে দুদক পুনর্গঠন করা। এছাড়া দেশ থেকে পাচারকৃত অর্থ ফেরত আনতে দুদকের আরও শক্ত ভূমিকা আশা করেন জাহিদ হোসেন। জাহিদ হোসেন আরও জানান, দুদক ও নির্বাচন কমিশন থেকে সুবিধাভোগীদের দ্রুত সরিয়ে ইউনূস সরকার নিজেদের দায়িত্ব যথাযথভাবে পালন করবে বলে তার বিশ্বাস। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।